গাঞ্জা খাওয়াইলা সিগারেটে কই কই, আরে গাঞ্জা খাওয়াইলা কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা, আরে কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা।
ঠিক আছে। এতটা দাঁড়ানো রে ভাই।
ওরে গাঁজা খাইয়া এখন আমি হাত পাও ছাইরা দিয়েছি, ওরে বাবার লুঙ্গি খুলে ফেলেছি যাবে না বলা।
গানের গলা তো ভালো হচ্ছে।
হঠাৎ করে মাই দেখে বলে লুঙ্গিটা খুলা কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা, আরে কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা। ওরে সিগারেটে কই কই আরে গাঞ্জা খাওয়াইলা, সিগারেটে কই কই আরে গাঞ্জা খাওয়াইলা কোন কারণে সিগারেটে গাঞ্জা খাওয়াইলা। গাঁজা খাইয়া এখন আমি হাত পাও ছাইরা দিয়েছি, ওরে বাবার লুঙ্গি খুলে ফেলেছি যাবে না বলা।
হ্যাঁ, নাচ নাচ, ভেরি গুড, নাচ নাচ নাচ, গুড গুড, সাবাস।
হঠাৎ করে মাই দেখে বলে লুঙ্গিটা খোলা কোন কারণে সিগারেটে গাঞ্জা খাওয়াইলা, হে আরে কোন কারণে সিগারেটে গাঞ্জা খাওয়াইলা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গুড। গলা তো খুব সুন্দর,
ওরে নেবুর খোঁজে দু চোখ হয়রান, ভুলেও অনেক চিনি খেয়েছি। ফেন্সি পাইনি স্যার, বিয়ে জেনে আপনার যেরকম চিনি খেয়ে যায় ফেন্সি চিনি খেয়েছে। ওরে নেবুর খোঁজে দু চোখ হয়রান, ভুলেও অনেক চিনি খেয়েছি।
ভেরি গুড, সাবাস।
মা বেটা
ওরে বাপকে আমার বন্ধু দুলাল ভেবে ভাই বলে ডেকেছি।
ঠিক আছে।
ওরে কোন হেরনে সিগারেটে, আরে কোন হেরনে সিগারেটে গাঞ্জা খাওয়াইলা, সিগারেটে কই কই আরে গাঞ্জা খাওয়াইলা, আরে সিগারেটে কই কই আরে গাঞ্জা খাওয়াইলা কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা। মাফ।